আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা এবং আমার পেজের সাথে যুক্ত থাকা সকল দেশের ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেওয়ার চেষ্টা করব দিন তারিখ এবং মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর প্রতিদিন টাকার রেট আপডেট পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই 5 সেকেন্ড সময় নিয়ে একটা কমেন্ট করে লাইক দিয়ে জানিয়ে যাবেন। আজকে 20 মে 2024 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 356 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়াতে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আপনি যদি এনবিএল Money transfer থেকে আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা এবং বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। পিন নাম্বার বা ক্যাশ পিকআপে যদি আপনি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনি টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনার আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। ম্যাক্স Money এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 79 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। সেই সাথে যদি বিকাশ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 2 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 73 পয়সা। এবং বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 72 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। এতক্ষণ আমি যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের রেট জানিয়ে দিলাম আপনাদের, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকেও দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। অনেক ভাই বন্ধুরা আছেন, আপনাদের আশেপাশে যদি Money এক্সচেঞ্জ হাউস দুইটা তিনটা থাকে তাহলে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আবার অনেক ভাই বন্ধুর এলাকা আছে, আপনার আশেপাশে কোনো Money এক্সচেঞ্জ হাউস নেই, কিন্তু আপনি ব্যাংকিং এর মাধ্যমে টাকা পাঠাতে চান, তাহলে কিভাবে টাকা পাঠাবেন সেটা আপনাদের ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব Malaysia, Saudi Arab, Singapore, Oman, Qatar, Bahrain, Dubai সহ কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকার রেট। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে।
ইউনাইটেড আরব আমিরাত দুবাই থেকে যদি আপনারা আজকে টাকা পাঠান তাহলে UAE এক দেড়হাম সমান পাবেন 31 টাকা 77 পয়সা। বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি বাহরাইন থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক দিনার সমান পাবেন 310 টাকা 52 পয়সা। ব্রুনাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি ব্রুনাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই $1 সমান পাবেন 86 টাকা 88 পয়সা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি কুয়েত থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন 380 টাকা 60 পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি ওমান থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি এক রিয়াল সমান পাবেন 303 টাকা 23 পয়সা। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন 32 টাকা 10 পয়সা। সৌদি আরব প্রবাসী ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন 31 টাকা 11 পয়সা। সিঙ্গাপুর প্রবাসী ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে $1 সমান পাবেন 86 টাকা 75 পয়সা।
এতক্ষণ আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম কয়েকটি দেশের Money এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে সেটা। মালয়েশিয়ার পরিস্থিতি বিষয়ে কিছু কথা বলবো এবং শুরুতে যেটা বলে রাখছি, মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছেন, আপনার আশেপাশে কোনো Money এক্সচেঞ্জ হাউস নেই, তাহলে আপনি কিভাবে বৈধ পথে দেশে টাকা পাঠাবেন সেটা আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটি দেখছেন আশা করি। সামনে যেটুকু 1 মিনিট 2 মিনিট আছে অবশ্যই সেটুকু দেখবেন এবং পাশে থাকবেন, ভালোবাসা দেবেন।
মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী ভাই বন্ধু আছেন যারা আপনারা বৈধ পথে দেশে টাকা পাঠাতে চান বা কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে চান, আপনাদের জন্য সামান্য কয়েকটি কথা বলবো, অবশ্যই শুনে যাবেন। সেটি হচ্ছে, আপনি যদি বৈধভাবে মানে আপনার হাতের মোবাইল দিয়ে যে কোনো সময় রেমিটেন্স পাঠাতে চান, সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে কয়েকটি লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠান আছে, তাদের অফিসিয়াল অ্যাপস আছে, এগুলো থেকে আপনি দেশে রেমিটেন্স পাঠাতে পারবেন এবং এগুলো কিন্তু আপনার চার্জ প্রযোজ্য। যেমন Merchantrade money ট্রান্সফারে আপনার ভিসা কার্ড আছে, ভিসা কার্ড নেওয়ার জন্য অবশ্যই আপনার পাসপোর্ট ভিসা সহকারে মার্চেন্ট্রেডের যে কোনো ব্রাঞ্চে যেতে হবে। যাওয়ার পরে সেখান থেকে আপনি একটি ভিসা কার্ড রেজিস্ট্রেশন করে নিয়ে তারপরে সেটাতে ব্যালেন্স নিয়ে আপনি যে কোনো সময় দেশে যে কোনো মুহূর্তে টাকা পাঠাতে পারবেন এবং সাথে যে প্রণোদনা আছে সেটা সহ পাবেন এবং আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে সেই ভিসা কার্ড দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। এই সুযোগ সহ আরও অনেক সুযোগ সুবিধা আছে। রিয়া Money ট্রান্সফারেরও তাদের ভিসা কার্ড আছে, সেটার মাধ্যমে আপনি মোবাইল অ্যাপসে রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে যে কোনো মুহূর্তে দেশে টাকা পাঠাতে পারবেন। আর সেটা নেওয়ার জন্য অবশ্যই আপনার পাসপোর্ট সহকারে আপনার নিকটস্থ যে কোনো রিয়া Money ট্রান্সফারের শাখাতে গিয়ে যোগাযোগ করবেন, অথবা আপনি মোবাইলের মাধ্যমে প্রথমে অ্যাপসটি ডাউনলোড করে সকল তথ্য ইনফরমেশন দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি ব্রাঞ্চে গিয়ে অবশ্যই যোগাযোগ করতে হবে। এছাড়াও সিবিএল Money ট্রান্সফারের যে সিটি রেমিট অ্যাপস আছে সেটা রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই আপনার সিবিএল Money ট্রান্সফারের যে কোনো শাখাতে যেতে হবে। যাওয়ার পরে সেটা রেজিস্ট্রেশন করে নেওয়ার পরে আপনি যে কোনো মুহূর্তে আপনি যে কোনো মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মোবাইলের মাধ্যমে আপনি রেমিটেন্স পাঠাতে পারবেন। এনবিএল Money ট্রান্সফারে তাদের নিজস্ব অ্যাপস চালু করছে কিউপে, এটার মাধ্যমে আপনারা যে কোনো সময় দেশে রেমিটেন্স পাঠাতে পারবেন এবং সেটার জন্য অবশ্যই আপনাকে ফেস টু ফেস তাদের যে কোনো শাখাতে উপস্থিত হতে হবে। উপস্থিত হওয়ার পরে সেটা আপনারা অ্যাক্টিভ করে এটার মাধ্যমে আপনারা যে কোনো সময় দেশে টাকা পাঠাতে পারবেন। পাশাপাশি বর্তমানে লোটাস রেমিট বলেন এবং লুলু বলেন বা ম্যাক্স Money transfer, তাদেরও ওয়েবসাইট থেকে আপনারা যে কোনো মুহূর্তে অনলাইন পেমেন্টের মাধ্যমে দেশে টাকা পাঠাতে পারেন। আরেকটা যেটা হচ্ছে, আমি প্রতিদিন আমার ভিডিওতে বলে আসি InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস, এটা থেকে আপনারা যে কোনো মুহূর্তে টাকা পাঠাতে পারবেন। আর এই প্রিপেড কার্ডটি বা মাস্টার কার্ডটি যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই কার্ডটি নেওয়ার জন্য আপনার খরচ হবে মাত্র 18 রিঙ্গিত। আপনি যদি রিয়া Money ট্রান্সফারের মাধ্যমে কোনো সময় টাকা পাঠিয়ে থাকেন, যে পাসপোর্ট দিয়ে InstaPay ওয়ালেটের কার্ড নেবেন সেই পাসপোর্টের দ্বারা, তাহলে মালয়েশিয়ার যে কোনো প্রান্তে কোম্পানি তার নিজস্ব খরচে কার্ডটি আপনাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। আর যদি আপনি কুয়ালালামপুর এবং শ্রীলঙ্কার মধ্যে থাকেন বা জোহরবারুর মধ্যে থাকেন, তাহলে কোম্পানির নিজস্ব লোক আছে, গিয়ে আপনাকে কার্ডটি হস্তান্তর করবে এবং আপনার যে 18 রিঙ্গিত চার্জ আছে সেটা তারা নিয়ে আসবে। আর আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সকল তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব।
আর কাজের পাশাপাশি যদি আপনারা বাড়তি কিছু আয় করতে চান, সেটা হচ্ছে আপনি রিচার্জের ব্যবসা করেন Sohoj Business অ্যাপসের মাধ্যমে বা সহজ এজেন্ট অ্যাপসের মাধ্যমে আপনি রিচার্জের ব্যবসা করে বাড়তি কিছু আয় করতে পারেন, যেটা দিয়ে আপনার মাসিক খরচ বা পকেট খরচ আপনি উপার্জন করতে পারবেন। তো এই বিষয়ে যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন বা ইনবক্সে নক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।